একটি শব্দ যা দুনিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর শব্দ হবে, একটি ধ্বনি যা আকাশ আর জমিনকে কাঁপিয়ে দেবে। কিয়ামতের শুরু হবে এক ভয়ঙ্কর সুর ফুঁক দেওয়ার মাধ্যমে। এটি হবে আল্লাহর আদেশে হজরত ইসরাফিল আলাইহিসসালামের সিংহা ফুঁক। হ্যাঁ, সেটি কেয়ামতের প্রথম ধ্বনি।
الله أكبر، الله أكبر।
আল্লাহ কোরআনে কেয়ামতের প্রথম ধ্বনি বিষয়ে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ায়াউমা ইউনফাকু ফিস-সুরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন। এই আয়াতের বাংলা অর্থ হল, আর সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন আসমান আর জমিনে যা আছে সব ভীত হয়ে পড়বে, শুধু আল্লাহ যাদেরকে রক্ষা করবেন তারা ছাড়া। আর সবাই তার সামনে হাজির হবে বিনীতভাবে।
সূরা_আননামল আয়াত ৮৭।
এই ভয়াবহ ধ্বনি হবে ইসরাফিল আলাইহিসসালামের সিংহায় প্রথম ফুঁক। আকাশ গর্জে উঠবে, পাহাড় কাঁপতে শুরু করবে, সমুদ্র ফুটে উঠবে। মানুষ আতঙ্কে ছুটবে, কিন্তু কোথাও আশ্রয় পাবে না। আল্লাহ আরেক জায়গায় বলেন, ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদাতুন ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। এই আয়াতের বাংলা অর্থ হল, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে একবার, আর পৃথিবী আর পাহাড় সমূহ গুঁড়ো হয়ে যাবে। সূরা হাক্কা আয়াত ১৩ থেকে ১৪। এটি হবে সেই প্রথম ধ্বনি যা দুনিয়ার পরিসমাপ্তি ঘটাবে। ভাই ও বোনেরা, দুনিয়ার প্রতিটি হৃদয়, প্রতিটি প্রাণ তখন কাঁপতে থাকবে। কারো সম্পদ, ক্ষমতা, জ্ঞান কিছুই বাঁচাতে পারবে না। শুধু ঈমান আর নেক আমলই তখন কাজে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংহায় প্রথমবার ফুঁক দিলে সবাই ভীত হয়ে যাবে, আর দ্বিতীয়বার ফুঁক দিলে সবাই কবর থেকে উঠে দাঁড়াবে। সাহিহ মুসলিম। কেয়ামতের সেই প্রথম ধ্বনি আমাদের জন্য সতর্কবার্তা। আজ যদি আমরা আল্লাহর দিকে ফিরে না আসি, তবে সেদিন আর কোনো সুযোগ থাকবে না। তাই আসুন এখনই আল্লাহর দিকে ফিরে যাই, তওবা করি এবং সেই ভয়াবহ দিনের জন্য প্রস্তুত হই।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।